আচ্ছা, আপনি কোন তেলটা খান? সরিষার তেল নাকি সয়াবিন তেল? অনেকে প্রশ্ন করে স্যার কোনটা খাবো? আমি বলছি আপনি সরিষার তেল খাবেন, কারণ সয়াবিন তেল এবং সরিষার তেলের দামে খুব বেশি পার্থক্য না, হয়তো সরিষার তেল একটু বেশি দামি। এই যে কাশি, গলা ব্যথা, খুসখুসে কাশি, হালকা সর্দি, জ্বর, বাচ্চাদের জন্য এই সরিষার তেল এবং এই যে রসুন গরম করে একসাথে গরম করে দিলেই কিন্তু ভালো হয়ে যায়। কি পরিমাণ এটাতে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল ইফেক্ট আছে আপনি চিন্তা করছেন? চিন্তা করা যায়? নির্দ্বিধায় তেল খাবেন, সেটা হলো সরিষার তেল। সরিষার তেল আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডাইরেক্ট রোগের বিরুদ্ধে ফাইট করে। এটা আপনার শরীরে হিমোগ্লোবিন তৈরি করে, রক্ত শূন্যতা রোগ থেকে আপনাকে দূরে রাখে। এই সরিষা আপনার ফুসফুস ভালো রাখে। কিন্তু কথা হলো কতটুকু খামু ভাই? একটা মানুষের সারাদিনে 1 চামচ থেকে 2 চামচ সরিষা তেলই এনাফ। কিন্তু আপনি যদি এর বেশি খান, কোনো তেলই অতিরিক্ত খাওয়া বুদ্ধিমানের কাজ না। অতিরিক্ত তেল খেলে আপনার হার্টের সমস্যা হবে, কোলেস্টেরল জমবে, আপনার ওজন বাড়বে, আপনি অসুস্থ হয়ে পড়বেন। যাই হোক, ভালো লাগলে তথ্যগুলো শেয়ার করবেন। সরিষার তেল বেটার। আমাদের মতো গরিব মানুষ, আমরা বাপদাদার আমল থেকে দেখে আসছি, এই সরিষার তেলটাই বেটার।